তো শুভ ভাইয়ের যে কালেকশনগুলো দেখতে পেলাম, মানে কালেকশনের জন্য তো বাধার জায়গারই আপনার সমস্যা।
জি ভাইয়া, আসলে ভাই আমাদের রানিং ব্যবসা তো, আমরা তো আর বড় বড় খামারি না। আমি কিন্তু ভাই খামারি না, আপনি বারবার বলতেছি খামারি না ভাই, আমি একটা ব্যবসায়িক, আমি একটা ব্যাপারে।
আচ্ছা,
আমি ধরেন কি যে আজকে যে মালগুলা সংগ্রহ করে আমার রাত্রে নামছে, আজকের দিনটা কোনো রকম আমি রাখবো, কালকে ধরেন ধোয়ায় মুছায় খাবায় গরুগুলো আরো চকচক করবে, হাটে নিয়ে যাব, অরণখোলা হাট, পশুর হাট, আপনার দর্শকরা হয়তো বা সেই চারটা পাও দর্শককে দেখাবেন, গিরিগাটটা কত সুন্দর মোটা কিনাকি, ওই ছাগল পায়ে গরু কিনা যাবে না দাদা ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা
আপনি এত বড় গরু পাবেন, ছাগল পায়ে গরু কিনে নিয়ে যাবেন, দাম কিন্তু কম পাবেন।
আচ্ছা,
ওই 1 লাখের গরু আপনি 85 দিবে।
মানে গরু বড় হবে কিন্তু পা ছোট, মানে ওর ভবিষ্যৎ নাই।
হ্যাঁ পাও, হ্যাঁ ভবিষ্যৎ নাই, গরুর খালি শিং বড় হবে আর গরু পাছা চিকন হবে। আর এই গরু নিতে হলে নাভি, চারটা পাও, গিরিগাটটা, মাজা চওড়া নাকি, এগুলা দেখে বিবেচনা করে যাতে টাকা দেন, যাতে টাকা দেন ঠকবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে বিবেচনা করা লাগবে। আচ্ছা,
বেজাতে টাকা দিবেন আপনি 6 মাস পাইলি বাইরে আর 10,000 লস যাবে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ 19শে ফেব্রুয়ারি রোজ সোমবার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি শুভ ভাইয়ের খামারে। আর দর্শক আপনারা কিন্তু আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন খামার উপযোগী যেই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের যেই ষাঁড় গরুগুলো, এগুলো কিন্তু একদম খামার উপযোগী বাচ্চা, মাঝারি সাইজের বাচ্চা। দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম সারিবদ্ধভাবে কিন্তু বাঁধা রয়েছে এবং সম্পূর্ণ সুস্থ সবল, কারণ তাদেরকে দেখেই বোঝা যাচ্ছে আর কি। তো দর্শক এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো দর্শক। তো দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া গত সপ্তাহে যে কালেকশনগুলো ছিল ঠিক তেমনই তো কালেকশন দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো।
জি ভাই, আমাদের প্রতি সপ্তাহে 2 দিন করে কালেকশন থাকে, আমরা একই সাইজের একই মাপের সবসময় গরুগুলা কালেকশন করে থাকি, ওগুলাই দেখাই।
আচ্ছা, ছোট বাচ্চা কি কালেকশন করেছেন ভাইয়া এ সপ্তাহে?
হ্যাঁ ছোট ছোট বাচ্চাও কালেকশন আছে, এগুলা বড় সাইজ, ছোটগুলাও আছে।
আচ্ছা, তো এইগুলোর মানে অ্যাভারেজে বয়সটা কেমন আসবে?
এটার বয়স আপনার 14 মাস প্লাস আছে সব কটার।
মানে সবগুলারই 14 মাস প্লাস,
হ্যাঁ এ প্লাস মাইনাস একটু 19-20 থাকতে পারে।
মানে একদম পুরোপুরি খামার উপযোগী বাচ্চা।
পুরোপুরি খামার উপযোগীও বাচ্চা, এর উপরে খামার উপযোগীও বাচ্চা হয় না দাদা ভাই, আমি মনে করি।
আচ্ছা, তো এমনিতে তো গরুগুলো সব সুস্থ সবল রয়েছে।
সম্পূর্ণ গরুগুলা সুস্থ সবল। দেখেন গরুগুলা কি সুন্দর সাধনা গরু লাগতেছি, বুঝছেন?
জি জি জি।
গরু খুব সাধনা করে দেখেন, চামচা গুলা দেখেন, ফ্রিজিয়ান জাত, এর উপরে ফ্রিজিয়ান জাত হয় না।
আচ্ছা, তো দর্শকদের তাহলে আমরা কয়টা গরু দেখাবো আজকে?
গরু এই বড় গরু দেখাবো 9 পিস ভাইয়া।
এই নয় পিস আমরা একটু বড় গরু দেখাবো।
জি বড় গরু দেখাবো।
আচ্ছা, দর্শক তো তাহলে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ দর্শক সংগ্রহ করতে পারবে, দর্শক যাচাই বাছাই করে প্রয়োজনে আমার এই গরু আরো যারা এইসব গরু অ্যাড দেয় তাদের কাছে প্রয়োজনে ভালো সম্পর্ক থাকতেই পারে, যাচাই বাছাই করে তাদের কাছে ভিডিওটা দেখে আমি দাম বেশি চাচ্ছি কি কম চাচ্ছি, যাচাই বাছাই করে সংগ্রহ করবে।
সংগ্রহ, জি, যাচাই বাছাই করে সংগ্রহ করবে আর কি।
জি
আচ্ছা ভাইয়া, আমরা আর দেরি করবো না, গরুগুলো দর্শকদের দেখাই দিই।
জি দেখান।
ভাইয়া আমরা সিরিয়ালের 1 নম্বরে যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ আগে মাথাটা দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর মাথাটা। মূলত জাতটা আগে বলবেন ভাইয়া।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাইয়া,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা, বেশ উঁচু দেখতে পাচ্ছি, বড় সড়ো রয়েছে।
ষাঁড় বাচ্চা, বেশ উঁচু লম্বা, এটা বড়ই বাচ্চা ভাইয়া, জাতি বড় সড়ো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বড় জাতের বাচ্চা,
জি ভাইয়া, এই যে গলা ঝুল কম্বল চামচা টুক দর্শককে দেখান যে আসলে গোস কোথায় লাগবে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন।
চামড়াই যদি লুজ না থাকে তাহলে গোস কোথায় লাগাবে দর্শক নিয়ে যায়।
জি জি জি। আচ্ছা, আর দর্শক পাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন,
পাও সাইডটা দেখেন, গিরিগাটটা সাইডে, ঠ্যাং সাইডটা দেখান মানুষের, এই ঠ্যাং সাইডটা কিনতে হবে মনে করেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং নাভির জায়গাটাও সুন্দর আসছে,
নাভির জায়গাটা খুব সুন্দর আছে, এই দেখেন নাভি দেখেন, গরু খুব সাধনা গরু, গরু লাড়বেন চারবেন কিছু বলবি না।
একদম শান্ত।
এই দেখেন নাভিটুক দেখেছেন কত বড়।
হ্যাঁ মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং পিছন সাইডটাও তো সুন্দর আছে।
হ্যাঁ পিছন সাইডটা আপনি দেখেন দর্শককে,
দর্শক পিছনের সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বেশ চওড়া রয়েছে।
চওড়া।
বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটার বয়স 14 মাস প্লাস দাদা ভাই।
14 মাস প্লাস।
জি, এটার দাম যদি কেউ লটে নেয়, লটের দাম বলবো, লটে একটু দাম কম থাকবে ভাইয়া।
কেমন পড়বে দামটা? আচ্ছা আচ্ছা,
আর এটা যদি সিঙ্গেলে সিঙ্গেলে গরু, আসলে এসব গরু লটেই বেশি আর কি সংগ্রহ করে মানুষ, ঠিক আছে।
হ্যাঁ, আর একটা নিলে আসলে পড়তে হয় না।
একটা নিলে পত্তাও হয় না, তো ধরেন কি যে মানুষের খরচেই ধরেন কি যে খাইয়ে যায়। একটা গরু নিলে ধরেন 1 লাখ 5 দিয়ে খরচ 5,000 হলো, তাহলে হলো 10টা গরু নিলে 5,000 10,000 খরচে বাইরে চলে গেলে অল্প খরচ পড়লো।
আচ্ছা, তার মানে যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে আপনার যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কথা বলে নিতে পারবে।
জি, কথা বলে নিতে পারবে। এর দামটা আমি লটে বলবো,
আচ্ছা, দামটা আপনি লটে বলবেন, আর সিঙ্গেলে যদি কোনো ভাই নিতে চায় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করতে হবে।
লটে বলবো। হ্যাঁ, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, জি জি জি। আচ্ছা ভাই, আমরা 2 নাম্বারটা দেখাই দিই।
জি দেখেন মামুনের গরু তো।
ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে আমরা একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া,
এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স ভাই যে 14 মাস ধরেন প্লাস মাইনাস একটু হতে পারে ভাই, আমার সংগ্রহ করা জিনিস।
14 মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি,
আচ্ছা, এর মূলত জাতটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা আর কি।
জি, ষাঁড় বাচ্চা এটা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে আসলে জায়গা বাসা কম তো, এই যে নিচেও দেখছেন যে মাটির পারে রাখা হয়েছে, এগুলো গোবর টবর লাগে আছে, এখনো ধোয়া এনো হয়নি।
হ্যাঁ, মাটির নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা ধোয়া সেরে হাটে তুলবো, তখন পরিষ্কার করলে আসলে ভিডিওটা ভালো হয়। আপনি এমন সময় ধরেন কি যে আসছেন যে মানে ধোয়ানো মোছানো নাই, নোংরা একটু লাগে আছে, দর্শক ভাই এগুলো একটু দেখে যাচাই বাছাই করে নেবেন, এগুলো অন্য কোনো সমস্যা নাই, গোবর এটা গৃহস্থ বাড়ির গরু তো।
জি, আচ্ছা, তো বয়সটা, হ্যাঁ বয়সটা আনুমানিক তাহলে এটা 14 মাসের মতো।
14 মাস,
দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পাগুলো ঠিকঠাক রয়েছে, নাভির অংশটাও সুন্দর।
চারটা নয়টা গরুর, নয়টা গরুরই নাভি আছে, মানে চারটা করে একটা গরুর পাও, সেই চারটা পাও দর্শককে দেখাবেন।
জি
গিরিগাটটা কত সুন্দর মোটা কি নাকি, ওই ছাগল পায়ে গরু কিনা যাবে না দাদা ভাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আপনি এত বড় গরু পাবেন, ছাগল পায়ে গরু কিনে নিয়ে যাবেন, দাম কিন্তু কম পাবেন।
আচ্ছা,
ওই 1 লাখের গরু আপনি 85 দিবে।
মানে গরু বড় হবে কিন্তু পা ছোট, মানে ওর ভবিষ্যৎ নাই।
হ্যাঁ পাও, হ্যাঁ ভবিষ্যৎ নাই, গরুর খালি শিং বড় হবে আর গরু পাছা চিকন হবে। আর এই গরু নিতে হলে নাভি, চারটা পাও, গিরিগাটটা, মাজা চওড়া নাকি, এগুলা দেখে বিবেচনা করে যাতে টাকা দেন, যাতে টাকা দেন ঠকবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, সব দিক দিয়ে বিবেচনা করা লাগবে। আচ্ছা,
বেজাতে টাকা দিবেন আপনি 6 মাস পাইলি বাইরে আর 10,000 লস যাবে। তাই যাতে টাকা দেন মানুষ আর প্রতারণায় আর ঠকেন না ভাই, যাতে টাকা দিয়ে ভালো জিনিস সংগ্রহ করেন।
আচ্ছা, তো ভাইয়া এটা 2 নাম্বার গরু, এটার দামটা কি সিঙ্গেল দিবেন নাকি আপনার সঙ্গে এটারও কথা বলতে হবে?
সিঙ্গেল ভাইয়া আসলে দাম সিঙ্গেল দিলে দেওয়া যায়, মানে সিঙ্গেল দেওয়া চাচ্ছি যে লটে দিব, সিঙ্গেল তাহলে দাম বলেই দি নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলে দেন।
তাহলে এটা যদি সিঙ্গেলে কেউ নেয় তাহলে এটা 1,06,500 টাকা।
1,06,500 টাকা সিঙ্গেলই দাম।
জি, এখানে দাম দর করার কথা বলার সুযোগ আছে ভাই।
হ্যাঁ, সামান্য কিছু।
এটি এক দামে গরু বিক্রি হয় না, আসলে কিরি কাটে এটা বেচা কেনা হয় না, কথা বলার সীমিত সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন আমার কাছে।
আচ্ছা, দরদাম করে দর্শক নিতে পারবে।
জি ভাইয়া।
আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখাই দিতাম ভাইয়া।
হ্যাঁ দেখেন।
সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির।
জি ভাইজান, যেই কটা বাচ্চা সবই বড় সড়ো ভাইয়া, দেখেন।
আচ্ছা, এটার মূলত যাত্রা ভাইয়া হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাইজান, ষাঁড় বাচ্চা।
বয়সটা আনুমানিক কেমন আসবে ভাইয়া?
এটার বয়স 14 মাস ভাইয়া,
এটার আগেই বলছেন যে অ্যাভারেজে একই রকম, মানে 9টা বাচ্চাই একই রকম।
একই রকম বয়স। হ্যাঁ, 9টা বাচ্চাই একই রকম, কেউ কার চেয়ে কম না, বয়স দেখা যাচ্ছে 10 দিন 5 দিন 15 দিন প্লাস মাইনাস হইতে পারে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, এটারও আমরা নাভিটা একটু দেখাই দিই।
হ্যাঁ, নাভিটা দেখান। আর চারটা আমার 9টা গরুর 4টা গরুর 4টা ঠ্যাং দেখাবেন।
আচ্ছা, আসলে সবগুলো গরুরই পাগুলো মাশাআল্লাহ সুন্দর রয়েছে, আর একদম মাটির উপরে বাঁধা কিন্তু সমান জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
জি, মাটির উপর।
এখানে কিন্তু অন্য কোনো বিষয় নাই।
না না, অন্য কোনো বিষয় নাই।
চামড়াটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন, যেখানে টানবেন ওখানে বলবি দেখান। আর এই যে দর্শকের কাছে মাজা, এই যে মাজা চওড়া আপনাকে দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, এই মাজার জায়গাটা।
হ্যাঁ, মাজা মাজা না থাকলে গরু ওই গরু ওইসব আইরে গরু না মনে করেন। ষাঁড় বাচ্চার মাজা দেখতে হবে ভাইয়া। আর গলার এই যে ঝুল কম্বল থাকতে হবে, এগুলা কিন্তু বকন না, বকন গরুর এই একদম মনে করেন কিন্তু বক গলা থাকবে, ওইগুলা বকন ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই ষাঁড় গরুর মনে করেন গলা ঝুল থাকতে হবে, নাভি থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের 3 নাম্বারটা, এটা তো লট আকারে তো দিবেন তাই না?
জি, এর লটেও দাম থাকবে। আপনি যেহেতু দাম আসলে মানুষ ডিস্টার্ব করবেন, তার থেকে দামটা বলেই দিতে দাদা ভাই, বুঝছেন?
হ্যাঁ, না না,
হ্যাঁ, এটাও যদি নেয় 1,05,000 টাকা দাম পড়বে।
1,05,000।
জি, দাম দর করার কিন্তু সুযোগ আছে ভাইয়া, এক দামে আমি গরু বিক্রি করি না।
আচ্ছা, এরপরেও দরদাম করে দর্শক নিতে পারবে।
জি, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা ভাইয়া, আমরা তারপরেরটা দেখাই দিই।
হ্যাঁ দেখান।
ভাইয়া সিরিয়ালের 4 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এই কথাটা কি বলবো, গলা কম্বলটা তো চমৎকার এসেছে,
জি ভাইয়া। হ্যাঁ চমৎকার বাচ্চা, এটা একটু কিন্তু টনক বাচ্চা এগুলার থেকে, বুঝছেন?
একটু অস্থির প্রকৃতির।
অস্থির প্রকৃতি মানে এই গরুটা গৃহস্থ বলছে ভাই আমার নিজের বাড়ির গায়ের বাচ্চা ছিল, আমি আজকে আপনি বিক্রি করলে কেন বাই করবেন, মানে বাইর করা হয় না, বুঝছেন?
জি
আর এই যে বাচ্চা থাকলে একটু মানে টনক বেশি হয়, ওই জন্য লড়াচড়াটা বেশি, দেখছেন?
আচ্ছা, এই জন্যই এমন।
গলা ঝুল কম্বলটা দেখেন, এই দেখেন এই দেখেন, দেখছেন লড়াচড়া বেশি, খুব টনক বাচ্চা এটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। আচ্ছা, এটারও পাও চারটা আমরা একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন।
পা সাইডটা দেখান আর নাভিটাও দেখান।
নাভির অংশটা মাশাআল্লাহ সুন্দর রয়েছে, অল স্কোয়ার একটা বাচ্চা।
জি,
এইটার বয়সটা কেমন আসবে ভাই?
এটার বয়স হয় 14 মাস প্লাস মাইনাস হবে ভাই।
14 মাস প্লাস মাইনাস।
জি,
আর দামটা কেমন পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে 1,07,000 টাকা।
1,07,000।
জি
তো বরাবরের মতো এটাতেও কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, সব গরুর কথা বলার সুযোগ থাকবে। যে এটার মাজাটা দর্শককে দেখায়েন ভাইয়া, প্রতিটা গরুর চারটা ঠ্যাং নাভি আর এই মাজা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ দর্শক, মাজাটা
মাজা এখনই এক হাত আছে, দেখেন আপনি, দেখান দর্শককে।
মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো ভাইয়া এটা 4 নাম্বার করে গেল, আমরা 5 নাম্বারটা দেখাই দিই।
জি দেখান।
সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা একটু বেশ বড় সড়ো আকৃতির,
জি ভাইয়া, এটা বড়সড়, এটার গ্রোথ হচ্ছে ভালো, এগুলো সবচেয়ে বাচ্চা এটা ভালো হবে ভাইয়া।
মানে গ্রোথ সম্পন্ন বাচ্চা একদম।
জি, আমার 9টা বাচ্চা, আমি তো সবাইকে বলবো সবই ভালো, কিন্তু ভালোর থেকেও ভালো থাকে না, একটু কম বেশ থাকে।
আচ্ছা, জি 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 জি
যেরকম হাতের 5টা আঙুল তার সমান না, একভাবে 5 ভাই থাকতে পারে, কিন্তু এক ভাই জজ হয়, একজন ব্যালিস্টার হয়, একজন আবার কিন্তু টুকাই হয় রাস্তার, বুঝছেন?
জি হ্যাঁ,
তো এই ধরেন জাতে মানে সব দিক দিয়ে এটা, এই বাচ্চাটা খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা, খুব সুন্দর জাতের একটা বাচ্চা, বেশ লম্বা উঁচা চড়া,
হ্যাঁ, লম্বা উঁচা চড়া। এই দেখেন চামচুচাও অনেক পাতলা আছে, বুঝছেন?
মাশাআল্লাহ অনেক লুজ।
চারটা গিরিগাটটা দেখান। আর এই যে গলার এই ঝুলটা দেখাইছেন দর্শককে, দেখান কি, হ্যাঁ কি চমৎকার, মাথাটাও খুব সুন্দর মাথা, দেখছেন?
দর্শক গলার ঝুলটা দেখতে পাচ্ছেন
অনেক বড় সড়ো।
মাশাআল্লাহ। আর দর্শক নাভির অংশটা দেখতে পাচ্ছেন এবং চারটা পাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে।
জি
আসলে হয়তো এর গোসল দেওয়া না থাকলে আরো সুন্দর লাগতো।
হ্যাঁ, গোসল দেওয়া থাকলে আরো সুন্দর থাকতো। এই যে
মাজার অংশটা দেখতে পাচ্ছেন,
দেখেন,
আর মাজাটা তো বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ খুব ভারী চমৎকার মাজা।
আর এই সাইড থেকে একটু প্রিন্টটা আমরা দেখাই দিই দর্শক, এই সাইডের প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। তো এটা সিঙ্গেলই দামটা কেমন পড়বে ভাই?
এটা সিঙ্গেলের দাম থাকবে 1,12,000 টাকা।
1,12,000।
জি,
আচ্ছা, এরপরে কি এটাতে দরদাম করা যাবে?
প্রতিটা গরুতে দরদাম করার সুযোগ থাকবে, সামান্য 19-20 করা যাবে।
আচ্ছা, সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
এটা হলে কোনো দর্শকের কোনো প্যারা নাই, বুঝছেন? দাম দর করার সুযোগ আছে আমার কাছে।
আচ্ছা, তো এটা আমরা 5 নাম্বার গরু দেখলাম, আমরা এবার 6 নাম্বারটা দেখা দিই।
জি দেখান।
সবাই আমরা সিরিয়ালের 6 নাম্বারে একটা সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খাওয়া দাওয়া তো ব্যস্ত।
জি,
এটারও তো হলস্টাইন ফ্রিজিয়ান জাত, মূলত হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা ভালো পার্সেন্টের বাচ্চা দেখেই বোঝা যাচ্ছে আর কি।
সব হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো পার্সেন্টের বাচ্চা। জি,
বয়সটা কি অ্যাভারেজে একই রকম হবে?
একই রকম হয় ভাইয়া, একটু প্লাস মাইনাস।
মানে 14 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এই গোটা 14 প্লাসই আছে, কম নয় ভাইয়া।
আচ্ছা, এর যেহেতু এটা একটু বড় দেখা যাচ্ছে ওইগুলোর তুলনায়।
জি, সব ওইগুলো এগুলো সব একই, একটা বাচ্চা একটু বয়স কম হতে পারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এর পাগুলো আপনাদের প্রথমে দেখাই দিই মাশাআল্লাহ। ভাইয়া যেহেতু বলছে যে চারটা পা আগে দেখাই দিবেন, নাভিটা দেখাই দিবেন। দর্শক নাভির জায়গাটা, চারটা পাও এবং খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সুস্থ সবল, দেখেই বোঝা যায় আর কি। আর পিছনের এই মাজার শেপটা আপনাদেরকে একটু দেখাই দিই,
জি, এই যে মাজাটুক দেখান দর্শককে।
দর্শক দেখতে পাচ্ছেন। আর এই সাইডের প্রিন্টটা এমন আসছে। তো ভাইয়া এটা সিরিয়ালের হচ্ছে 6 নাম্বার গরু।
জি, এটার দাম রাখছি 1,08,000 টাকা।
আর কেমন কি দাম রাখছেন এটা? 1,08,000।
জি হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে আমার প্রতিটা গরুতে, দর্শক কথা বলতে পারবে।
বরাবরের মতো এটা তো কথা বলে দর্শক নিতে পারবে। আচ্ছা ভাইয়া, আমরা 7 নাম্বারটা দেখাই দিই।
জি দেখান।
ভাইয়া সিরিয়ালের 7 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি এটা একটু আনকমন দেখতে পাচ্ছি, একটু বড় সাইজের।
জি ভাইয়া,
দর্শক একটু আপনাদেরকে ভালো মতো দেখাই দিই।
শিংটাও তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
জি ভাইয়া, এরে গরু শিং ছাড়া মানায় না ভাইয়া, শিং ছাড়া এরে গরু মানায় না, ষাঁড় গরু।
আচ্ছা, এইটার মূলত বয়সটা কেমন আসবে?
এটার বয়সও আপনার এটা 14 মাস প্লাস আছে ভাইয়া। এটার বয়স ওই যেসব গরুর আগে দেখেন লসে, এর বয়স একটু বেশি থাকবে, কারণ এটা একটু ওদের চেয়ে একটু পোক্ত বেশি, বুঝছেন?
14 মাস প্লাস, বেশি থাকবে। আচ্ছা, তো মূলত জাতটা ভাইয়া হলস্টাইন ফ্রিজিয়ানি।
জি ভাইয়া, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি
আচ্ছা দর্শক, এর পাগুলো আপনাদেরকে দেখাই দিব আগে। পাগুলো দেখতে পাচ্ছেন, নাভির অংশটা দেখতে পাচ্ছেন, সামনের পাগুলো মাশাআল্লাহ ঠিকঠাক রয়েছে। চামড়া তো লুজ হবে ভাইয়া।
হ্যাঁ, চামড়া এইসব গরু চামড়া ফ্রিজিয়ান গরু চামড়া লুজ হবে, আমরা ভালো গরু ছাড়া সংগ্রহ করি না। দর্শককে যে দেখান, দর্শককে দেখান চামড়া লুজ হবে, খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ দর্শক চামড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এগুলো যদি গোসল দেওয়া না যায় তো এইসব গরু ভাইয়া খুব মানে অনেক গ্লেজ দিত, এই গ্লেজের পরে দর্শক 2000 দাম বেশি দিত হয়তো।
তো ভাই জি, আচ্ছা আচ্ছা
আসলে নোংরা পরিবেশে আছে, আপনি দেখান। আমার কথা তো দর্শক আমার কাছে সরজমিনে আসি দেখে লিখ, আমি তো ক্যাশ অন ডেলিভারি ধরেন কিছু বিক্রি করি না, দর্শক আসি যাচাই বাছাই করে দেখে লিখ।
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম 98,000 টাকা পড়বে ভাইয়া।
98,000 টাকা।
এটার দাম একটু কম, এটা একটু পোক্ত গরু, একটু শিং আছে, আমার এটা কিনায় পত্তা বিক্রিও পত্তা, আমার যেটা যে দামে কিনা আছে সে দামে বিক্রি করবো ভাইয়া।
আচ্ছা, মানে হয়তো আপনি এটা কিনাতে কিছু জিতেছেন, এজন্য বিক্রিটা একটু
জি, এটা জিতেছি ওই জন্য একটু ছাড়, তাই এবারে যে আমি 9টা গরুর লটের দাম বলবো তখন আর একটু ছাড় দেওয়ার চেষ্টা করব দর্শক ভাই নিক।
ছাড় দেওয়ার চেষ্টা করবেন।
আমার কথা হচ্ছে ভাই, আমি বিক্রি করব বেশি, বিক্রি করবো বেশি, লাভ করব কম, আমার এভারেজে একটা পোষায় যাবে ভাইয়া।
আচ্ছা জি,
লাভ কম করব, সেল করব বেশি, আমার এই টার্গেট নিয়ে ব্যবসা করতেছি ভাই, ইনশাল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া 7টা দেখালাম, আমরা পরের দুইটা দেখাই দিই।
হ্যাঁ, পরের দুইটা দেখা।
ভাইয়া সিরিয়ালের 8 নম্বরে যেটা দেখতে পাচ্ছি একদম মহিষের মতো কুচকুচে কালো, মূলত জাতটা বলবেন।
জি ভাইজান, জি জি ভাইয়া, এটা অস্ট্রেলিয়ান ক্রসবিটের বাচ্চা, কিন্তু দেখি অনেক মানুষই ভিডিওর ভিতর বলে ব্ল্যাক সাইওয়াল,
হ্যাঁ, ক্রস ব্রিডের একটা বাচ্চা। আচ্ছা, ব্ল্যাক সায়াল বলে অনেকে।
কারণ বলার এটা কথাই ভাইয়া, এটা বলবে স্বাভাবিক বিষয়, কিন্তু আমার ভাই আমার গরু যে এই গরু এই কথাটা বেচতে হবে 5,000 বেশি, আমার ওই ওরকম টার্গেট নাই।
আচ্ছা আচ্ছা
গরুকে যে লাভের জন্য বলে ব্ল্যাক সাইওয়াল, আর এই কালো জাত।
আচ্ছা, আসলে অনেক গলা কম্বল।
হ্যাঁ, আর এই যে দেখেছেন, আমি কিন্তু টানতেছি না, এটা কিন্তু এমনি দেখেছেন, তাই ওই জন্যে মানুষ বলে ব্ল্যাক সাইওয়াল।
আচ্ছা,
এখন দর্শক যেটা ভাবে নিবে ওইটাতেই আমি খুশি।
আসলে অনেক সায়াল গরুরও কিন্তু এমন নাভি থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এরকম নাভি থাকে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার নাভি, আর পাও চারটা একদম স্ট্রেট রয়েছে, সুন্দর রয়েছে।
জি ভাইজান,
আর মাজা শেপটা আপনাদেরকে একটু দেখাই দিই।
এই যে মাজার শেপ দেখান, দর্শক দেখালেই বুঝবে। আচ্ছা, আমসার কথাই বলবো না ভাই, প্রতিটা গরু কাজ কি দেব বলবো, যারা লালন পালন এসব গরু খামারে করে তারা জানে জাতমান কোনগুলো ভালো, মানুষ বুঝে, মানুষও ভাত মাছ খায়, বুঝেন না?
আচ্ছা জি জি জি,
মানুষ তো যারা এসব কেনাকাটা করতেছে তারা বুঝে শুনে কিনতেছে।
আচ্ছা, সিরিয়ালের 8 নাম্বারটার কেমন কি দাম রাখছেন?
জি, এর দাম রাখছি 1,02,000 টাকা।
1,02,000। তো
জি, দাম দর করার সুযোগ আছে।
দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, এটার দাম দর করার সুযোগ আছে, লটে এভারেজে বলে দেবো, ওইটাতেও সুযোগ থাকবে। দর্শককে আর একটা করে দেখাবেন, দেখান, তারপরে হ্যাঁ লটেও বলে দেবো দাম।
আচ্ছা, 9 নাম্বারটা তাহলে দেখাই দিই। শুভ ভাই, সিরিয়ালের 9 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো আকৃতির, পুরো শরীরটা কালো হলেও পেটের কাছে পাকড়া রয়েছে, সৌন্দর্যটা আরো মানে বৃদ্ধি পাইছে এটার জন্য।
জি ভাইজান। জি জি ভাইয়া, ঠিক আছে। এটা আসলে 9টা গরু কিন্তু কারোর সাথে কম সুন্দর না, সব সুন্দর গেটআপ ফুল বাচ্চা।
হ্যাঁ, গেটআপ ফুল বাচ্চা।
যারা জাতমান বুঝে, মেলা দর্শকের গরুর সম্বন্ধে আইডিয়া নাই, কিন্তু জাতমানটা দেখলে তো বুঝে কোনটা সুন্দর কোনটা অসুন্দর।
হ্যাঁ, জি জি জি।
মানুষ কিন্তু পছন্দের উপরেই কিন্তু গরু সংগ্রহ করে।
আচ্ছা,
আসলে মেলা দর্শক আছে যে ভাই আমার গরু সম্বন্ধে ধারণা নাই, দামের ধারণা নাই, কিন্তু ভালো মন্দ তো আপনি বোঝেন।
জি, আচ্ছা, হ্যাঁ, ভালো মন্দ বোঝার ক্ষমতাটা তো আছে।
ভালো মন্দটা দেখি হ্যাঁ ক্ষমতা আছে, যাচাই বাছাই করেন, দাম দর বাঁধবে না। আমি যে দাম চাচ্ছি আরো প্রয়োজনে দুই চারজনকে জিজ্ঞাসা করবেন, তারপরে গরু সংগ্রহ করবেন।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনি আগেই বলছেন যে আমার মতো আরো যারা এই ধরনের গরু নিয়ে অ্যাড দেয় তাদের সবার ভিডিও দেখবেন, তারা কেমন দাম চায়।
দর্শক হ্যাঁ দর্শককে দেখান। জি, সবার ভিডিও দেখে তারপরে যাচাই বাছাই করে, ভাই আমি স্বীকার করছি আমি ৫,০০০ লোকের চেয়ে দাম বেশি চাচ্ছি, আমি এটাও মানলাম, আপনারা বলবেন মানলাম, কিন্তু আমার জিনিস হবে এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা, তো এটার বয়সটা কি একই রকম হবে?
এটা ১৪ মাস না হলে দেখা যাচ্ছে ৫-৭ দিন কম হতে পারে, এরকম ১০ দিন কম, প্লাস মাইনাস এভারেজে ১৪ মাস, আমি ওই জন্য বলে দিচ্ছি দাদু।
আচ্ছা, তো দর্শক এটারও পাগুলো আপনাদেরকে দেখাই দিই, নাভির অংশটা অনেক সুন্দর আসছে।
খুব সাধনা বাচ্চা, হ্যাঁ গেটা ফুল বাচ্চা, আসলে দেখেন খুব সুন্দর।
কেমন দাম রাখছেন এটা সিঙ্গেল ভাইয়া?
এটা সিঙ্গেল যদি কোনো ভাই নেয়, এটার দাম রাখছি ৯৫,০০০ টাকা।
মাত্র 95,000।
জি ভাইয়া ৯৫,০০০ টাকা।
আচ্ছা, এরপরেও তো এটাতে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ কথা বলা যাবে, সব ৯টা গরুতে কথা বলা যাবে তা ভাই।
আচ্ছা, আর শুভ ভাই, লট আকারে যে একটা দামের কথা বলেছিলেন, ওইটার কেমন কি দাম থাকবে?
জি ভাইয়া, এটা যদি লটে নেয়, সিঙ্গেলের দাম সবগুলোরই চাওয়া আছে, একটা গরু লটে এই সিঙ্গেলের দাম চাওয়া নাই। তো এভারেজে যদি কোনো ভাই যদি গরু সংগ্রহ করতে চায় লট আকারে, তাহলে তাদের জন্য ১,০৫,০০০ টাকা পার পিস পড়বে।
জি, আচ্ছা, বলে মানে দর্শক নিতে পারবে আর কি।
জি নিতে পারবে।
আচ্ছা, তো শুভ ভাইয়ের যে কালেকশনগুলো দেখতে পেলাম, মানে কালেকশনের জন্য তো বাধার জায়গারই আপনার সমস্যা।
জি ভাইয়া, আসলে ভাই আমাদের রানিং ব্যবসা তো, আমরা তো আর বড় বড় খামারি না, আমি কিন্তু ভাই খামারি না, আপনি বারবার বলতেছি খামারি না ভাই, আমি একটা ব্যবসায়িক, আমি একটা ব্যাপারে।
আচ্ছা,
আমি ধরেন কি যে আজকে যে মালগুলা সংগ্রহ করে আমার রাত্রে নামছে, আজকের দিনটা কোনো রকম আমি রাখবো, কালকে ধরেন ধোয়ায় মুছায় খাবায় গরুগুলো আরো চকচক করবে, হাটে নিয়ে যাব।
জি
অরণখোলা হাট, পশুর হাট, আপনার দর্শকরা হয়তো বা অনেকেই চিনে জানে।
জি,
অরণখোলা পশুর হাট উত্তরবঙ্গের একটা খুবই বড় নাম করা, হ্যাঁ বড় হাট।
নাম করা বৃহত্তম হাট।
সে হাটে নিয়ে গেলে আল্লাহর রহমত দেয় আপনার এই অনলাইনের এইসব দর্শকেরাই ধরেন অনেক পার্টি হাটে আসে, আইসের ভাই আপনাকে ভিডিও দেখছিলাম ভাই, এই লটে 10টা কত নেবেন ভাই?
জি জি জি,
যদি চাই ১,৫৫,০০০ করে দেন, কয় না ভাই ৯৫,০০০ দেবো, ১ লাখ হলেও নিবো, আপনার দাম কন একবারে। আমি রাগে মনে করেন কিন্তু কয় ভাই ১,০৫,০০০, আমার পরনই ৪.৫, ৫০০ করে লাভ রাখি বলে দিয়ে।
দর্শক আগে নজর কানা করলে ঘুরিও আমার কাছে আসবি ভাই। যারা শিয়ান আর জ্ঞানী লোক ওরা কয় যে ভাই নিয়ে নিলাম গরু, তখন কিন্তু আমি ঠকে যাই ভাই।
আচ্ছা
তাই আসেন যাচাই বাছাই করি আপনারা নেন, দাম কম আছে ভাই, দাম চালাই যে দিতে হবে তা না, আর জাতমান চিনে গরু সংগ্রহ করবেন।
আচ্ছা, আর ক্যাশ অন ডেলিভারি নিয়ে একটা কথা।
ক্যাশ অন ডেলিভারি ভাই এগুলো আমার মানে বলা ঠিক না। এগুলো হচ্ছে ধরেন কি যে যারা বর্ডার ক্রস গরু থাকে, যারা কয় ইন্ডিয়ান থেকে সংগ্রহ করছে বর্ডার ক্রস গরু, এসব গরু ক্যাশ অন ডেলিভারি দেয়। এসব আপনার খামারে ভাই 20টা গরু আছে, আপনি আরো 20টা ঢোকাবেন, ওই দেশের খুরা রোগ হবে, এই বর্ডার ক্রস গরু খুরা রোগ হবে, ওই গরু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, ক্ষতিগ্রস্ত হবেন। আর আমার বাড়িতে থাকলে ভাই তো খুরা রোগ আমারও হয়ে যাবে ভাই, ওই জন্য আমি ক্যাশ অন ডেলিভারি যাই দিয়ে দিচ্ছি। আমি ক্যাশ অন ডেলিভারি ভাই দিব না, আমার গৃহস্থ বাড়ির গরু, খামারের গরু আছে, সংগ্রহ করা গরু ভালো জাতমানের, আপনারা দর্শক ভাই নিতে চাইলে সরজমিনে আসি টাকা আনা লাগবে না, সরজমিনে আসি গরুর দাম দর হলে ভালো লাগবে যখন, তখন আপনি আমার ব্যাংকে টাকা ট্রান্সফার করে দিয়ে গরু নিয়ে নিজ দায়িত্বে চলে যাবেন। তাই ক্যাশ অন ডেলিভারি চাই কেউ লজ্জা আমাকেও দিবেন না, নিজেও পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমি ক্যাশ অন ডেলিভারি ভাই বিক্রি করি না,
আচ্ছা, একদম সরাসরি কথা।
সরাসরি কথা। কোনো দর্শক ভাই মেলা যদি পছন্দ হয় নিতে চান, আমার বাসায় আসেন, থাকেন, খান, যান, ঘুরেন ফিরেন, আরো 10 জায়গায় যাচাই বাছাই করে যদি ভালো লাগে তাহলে শুভ ভাইয়ের থেকে গরু সংগ্রহ করবেন, আর ভালো না লাগলে নেবেন না।
ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন। এরপরে আপনার মানে বাসার ঠিকানাটা আর আপনার মোবাইল নাম্বারটা দিলেন।
আমার নাম মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম চকনায়াসা, বাগবাড়িয়া। দাসুরে আসলে আমার দেখা পাবে।
হ্যাঁ, দাশুড়িয়া মোড়ে।
হ্যাঁ, দাশুড়িয়া মোড়ে আসলে আমি তাকে রিসিভ করে নিতে পারবো। কোনো ভাই দর্শক ভাই যদি ট্রেনে যাতায়াত করে, সেটা ঈশ্বরদী রেলওয়ে জংশনে আসলেই আমি তাকে রিসিভ করতে পারবো ভাইয়া।
আচ্ছা
আর যারা প্রবাসে থাকেন, প্রবাসী ভাইয়েরা, আপনাদের জন্য বলতেছি ভাই, গরু প্রয়োজনে যদি নিজস্ব লোক থাকে আমার বাসায় পাঠাবেন, যাচাই বাছাই করবেন, আপনি ভিডিও কলে দেখবেন, দেখে দাম দর করে নিজে নেবেন।
আচ্ছা, তো ভাইয়া আর আপনার মোবাইল নাম্বারটা?
01791253797, এটা হচ্ছে ইমো নাম্বার। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01791446547।
আচ্ছা, মানে দুইটা নাম্বারই তাহলে স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দুইটা নাম্বার দর্শককে দিয়ে দিবেন। আর লটে যে দামের কথা বলছিলাম, লটে যদি আমার এই 9টা গরু নেয়,
জি।